আসসালামু আলাইকুম। এইমাত্র ভাইয়া Cell_Hut থেকে আমাদের একটা Nothing একটা ডিভাইস নিল, Nothing two Pro C M F এর। ভাইয়া হোয়াইট কালারটা নিছে, ডুয়েট যেটা ওইটা। আর আমরা হচ্ছে হলো Cell_Hut থেকে হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি দিচ্ছি যে এক বছরের ভিতরে যদি ফোন কোনো লক হয়, যতবার লক হবে আমরা ততবার আমরা ফোন খুলে দিব। সো যদি নিজের ইচ্ছাকৃতভাবে লক হয় সেক্ষেত্রে না।
ইমন করে এদিকে আয়।
ভাইয়া কি নিজের ইউজের জন্য নিচ্ছেন?
জি, আমার নিজের ইউজ।
ভাইয়া নিজের ইউজের জন্য নিচ্ছে। ভাইয়া বেসিক্যালি হচ্ছে খুব সেফলি ইউজার, রাফ ইউজ করে। সেফলি বললে ভুল হবে, হ্যাঁ রাফ ইউজ করে। সো ভাইয়া নিজে আনবক্সিং করতেছে। ভাইয়া আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটা নিচ্ছে, হোয়াইট ডুয়েট হোয়াইট কালারটা। সো ভাইয়া নিজে আনবক্সিং করতেছে।
সুন্দর সুন্দর।
সো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া Cell_Hut উপর বিশ্বাস রাখার জন্য। আসসালামু আলাইকুম।